হ্যালো চাঁদপুরবাসী, ফাইনালি চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুরে। এক্স্যাক্টলি আজকে সকালবেলায় ফুল টিম নিয়ে আমরা চলে আসছি চাঁদপুর ইলিশ খেতে। তো আমরা ঢাকা থেকে কিভাবে চাঁদপুর আসলাম সম্পূর্ণ জার্নিটা আপনাদেরকে শেয়ার করবো এই ভিডিওতে। তো চলেন ভিডিওটা আমরা একদম প্রথম থেকে শুরু করি, let's go. ওকে, তো এখন হচ্ছে রাত বাজে হচ্ছে 4:30। তো আমাদের সবাই হচ্ছে একসাথে আমাদেরকে শিহাবের বাসার নিচে আসার কথা, কিন্তু আমি আসছি সবার আগে। তারপর সে অনেক মানে আমাকে 20 মিনিট পরে সে নামছে, আর সিয়াম ভাই হচ্ছে 40 মিনিট পরে আসছে।
জি না না না, আমি টাইম মতো নিয়ে আসছি। আমার টাইম দিয়েছে 5:30, তা আমি 5টা বাজার আগে আসছি।
5:30 টাইম।
জিজ্ঞাসা করো রাত্রে কয়টা বাজে টাইম।
আমি কয়টা বাজে?
সিয়াম ভাই যে জোরে আসছে, দুই তলা থেকে কল দিছে নিচে, যে নিচে মারামারি লাগলো কিনা, তাহলে কত তাড়াহুড়ার মাথায় আসছে।
না ব্রো, এগুলো বলে লাভ নাই। ওকে, তো এখন হচ্ছে আমরা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব, আর নারায়ণগঞ্জ গিয়ে হচ্ছে আপনাদেরকে বাকি সবার সাথে পরিচয় করে দিব। এই ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, সো সাথেই থাকবেন। Let's go.